মাঝে মাঝে দেখবেন নিজের মধ্যে কেমন যেন একটা হাহাকার, কেমন যেন একটা শূন্যতার অনুভূতি। মনে হবে সব কিছু থেকেও কি যেন নেই, সবার মাঝে থেকেও নিজেকে মনে হবে বড্ড একা। অনুভূতিগুলো স্পেশালি তখনই হয় যখন আপনি অনেক দিন ধরে আপনার রবকে ভুলে থাকেন, কিংবা আপনি রবের ইবাদত তো করছেন কিন্তু পূর্ণ মনোযোগ দিয়ে করছেন না, দায়সারাভাবে খুশি খুশুবিহীন সালাত আদায় করছেন, যখন আপনার রাত দিন পার করছেন নিদারুণ এক উদাসীনতায়। প্রকৃতপক্ষে আমাদের সবার হৃদয়ে একটি অপূর্ণতা, একটি শূন্যতা রয়েছে, যে শূন্যতা আল্লাহ ছাড়া দুনিয়ার জন্য কোনো কিছু দ্বারা পরিপূর্ণ করা সম্ভব নয়। তাই নিজেরই এই অসহায়ত্ব দূর করতে হবে, আল্লাহর কাছে নিজেকে পরিপূর্ণ করতে হবে। যেভাবে সম্ভব নীরবে ফুপিয়ে অথবা হাউমাউ করে আল্লাহর দরবারে ইচ্ছে মতো কাঁদুন। আপনার রবের কাছে যে আপনার চোখের পানি অনেক মূল্যবান, আপনি তো জানেনই। আল্লাহ তার পাপিষ্ঠ বন্ধুদের শাস্তি দেয়, জাহান্নাম সৃষ্টি করেছেন তিনি তাদের জন্য। আর এই জাহান্নামে রয়েছে ভয়ঙ্কর আগুন, যা বান্দার কলিজা পর্যন্ত ভেদ করতে পারে। আর এই আগুনকে উপসাগর, মহা উপসাগর দ্বারাও নেভানো সম্ভব নয়। তবে আপনার এক ফোঁটা চোখের পানি এই আগুন নিভিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ, আমাদের রব আমাদের চোখের পানিকে কতটা ভালোবাসেন আমরা কি কখনো কল্পনাও করে দেখেছি? আর এই দুনিয়ার খারাপ লাগা, কষ্টকর, বেদনাদায়ক মুহূর্তগুলো যেন আমরা গান শোনা, মুভি, সিনেমা দেখা, কাছের কারো কাছে ঝগড়া করা, এগুলোর পরিবর্তে আমাদের অস্ত্র দিয়ে আল্লাহর সাথে শেয়ার করি। কারণ দুনিয়ার কেউ আমাদের চোখের পানির মূল্য না দিলেও আমাদের রব আমাদের প্রতিটি অশ্রু ঝরার খুব চড়া মূল্য পরিশোধ করবেন, যা আপনি কল্পনাও করতে পারবেন না। ফি আমানিল্লাহ। এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে ছিলাম আমি নাইম আহমেদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।